সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটার প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছিল গোটা দেশ। বাংলা ব্লকেড কর্মসূচির মধ্য দিয়ে ৯ জুলাই ২০২৪ ইতিহাসে নতুন করে লেখা হলো এক গণ আন্দোলনের অধ্যায়। রাজধানী ঢাকাসহ দেশের প্রায় প্রতিটি বড় শহরে শিক্ষার্থীরা অবরোধ করে তোলে, থমকে যায় সড়ক, রেল ও অফিস পাড়া। আজকের প্রতিবেদনে থাকছে সেই আন্দোলনের দিনভিত্তিক চিত্র। চোখে দেখা ছাত্রদের সংকল্প আর কণ্ঠে উচ্চারিত ছিল একটাই দাবি, বৈষম্যের অবসান। ভোর থেকেই রাজধানীর কার্জন হল, শাহবাগ, নীলক্ষেত, মোহাম্মদপুর, মতিঝিল সহ অন্তত ১১টি পয়েন্টে ব্যারিকেড গড়ে তোলে শিক্ষার্থীরা। তারা বলছে, কোনো রাজনৈতিক পরিচয়ের ভিত্তিতে নয়, তারা মাঠে নেমেছে ন্যায়ের প্রশ্নে। বাংলা ব্লকেড নামে দিনভর চলা কর্মসূচিতে বন্ধ ছিল রেল চলাচল। যানজট ছড়িয়ে পড়ে রাজধানী ছাড়িয়ে চট্টগ্রাম, রাজশাহী, খুলনা ও সিলেটেও। স্কুল কলেজ বন্ধ ঘোষণা করে অনেক প্রশাসন। তবে থেমে থাকেনি মিছিলের ঢেউ। এদিন শিক্ষার্থীরা হাইকোর্টের দেওয়া কোটা বৈধ রায়ের বিরুদ্ধে আইনি লড়াই শুরু করে। সুপ্রিম কোর্টের সামনে অবস্থান নেয় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী। তাদের বক্তব্য, রায়ের মাধ্যমে বৈষম্যকে বৈধতা দেওয়া হয়েছে। আমরা চাই ৯৩% মেধাভিত্তিক নিয়োগ হোক। প্রতিবন্ধী, ক্ষুদ্র জাতিসত্তার মতো ন্যায্য কোটাকে আমরা সম্মান করি, কিন্তু রাজনৈতিক অপব্যবহার যেন না হয়, এই ছিল আমাদের কথা। বিকেলে বিভিন্ন পয়েন্টে শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগ ওঠে। আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া, কাঁদানে গ্যাস, এমনকি আটক করার ঘটনাও ঘটে। আন্দোলনকারীদের দাবি, তাদের শান্তিপূর্ণ কর্মসূচিকে দমন করতে সরকার কঠোর পথে হাঁটছে। ৯ জুলাইয়ের এই আন্দোলন শুধু একটি দিনের ঘটনা নয়, এটি এক দৃষ্টান্ত, যেখানে নতুন প্রজন্ম তাদের অধিকার রক্ষায় ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়েছে। রাষ্ট্রের প্রতিটি স্তরে প্রশ্ন তুলেছে, কোটা নাকি যোগ্যতা। পরবর্তী কর্মসূচির দিকে তাকিয়ে আছে পুরো জাতি। শিক্ষার্থীরা বলছে, দাবি না মানা পর্যন্ত তাদের লড়াই চলবে। আর দেশ জুড়ে এখন একটাই স্লোগান, বৈষম্য নয়, সমতা চাই।